আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন এপিসোডে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি বান্দরবান। আমরা এখন ওয়াই জংশনে আছি, আমরা যাচ্ছি বগালেক। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বগালেকের সৌন্দর্য এবং সেখানে আমরা কি কি দেখলাম ঠিক তাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
পাহাড়ি কলা।
সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আমাদের পুরো ভিডিওটি দেখবেন, দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আপনার মতামতটা অবশ্যই জানাবেন, কারণ আমাদের ভিডিওটি কেমন হচ্ছে, ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সেটা আপনারা জানাবেন।
হুম, চল্লিশ টাকা দেন।
পাহাড়ের ড্রাগন খাচ্ছি দর্শক, দেখুন কত সুন্দর আর সেই মিষ্টি।
দেড়শো টাকা তিনটা। কি ভাই?
দীর্ঘক্ষণ বিরতির পর শুরু করেছি সেই লং জার্নি। উদ্দেশ্য বগালেক, রুমা, রুমা বাজার, রুমা, রুমা উপজেলার একটি ভাইরাল পর্যটন কেন্দ্র বগালেক। সো প্রিয় দর্শক, আপনি যদি বাইকে রাইডিং করতে চান তাহলে ভিডিওটি আপনাদের জন্য একটু হেল্পফুল হতে পারে, কারণ সামান্য তথ্য আমরা এখানে আপনাদেরকে তুলে ধরবো যেটা আপনাদের উপকার, উপকারে আসতে পারে। তো ভিউয়ার্স, আমরা শেরপুর থেকে, বগুড়া শেরপুর থেকে প্রায় আহ উনিশ জন লোক দীর্ঘ সাড়ে চারশো কিলোমিটার পথ অতিক্রম করে সেই বগালেক বান্দরবান এসেছি। আমরা বান্দরবনে একটা রাত স্টে করেছি, বান্দরবনে হোটেলে ছিলাম। সেখানে এক রাত্রি থাকার পর আমরা পরের দিন সকালে আমরা বগালেকের উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিউয়ার্স, আসলে বগালেকে যাওয়ার জন্য যাওয়ার সময় আপনাকে অনেক কিছু খেয়াল রাখতে হবে, কারণ বগালেকে যাওয়ার সময় রাস্তাটা আপনাকে বেশি প্যারা দেবে। কারণ হলো সব জায়গায় আসলে ভালো না, রাস্তায় একটু আহ খানাখন্দা আছে। দ্বিতীয়ত আপনার প্রত্যেকটা মোড় আপনাকে ফলো করতে হবে এবং সাবধানতার সহিত গাড়ি বা বাইক ড্রাইভ করতে হবে। আর একটু অসাবধান হলে আপনি অনেক মানে কি বলবো দুর্ঘটনার শিকার হতে পারেন। সো ভিউয়ার্স, এই এই ক্ষেত্রেটা কিন্তু আপনাকে আসলেই গুরুত্ব দিতে হবে, কারণ আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানকার রাস্তা মানে সোজা রাস্তা না, পাহাড়ি রাস্তা, সবগুলো আঁকা বাঁকা রাস্তা। এখানে আপনাকে ড্রাইভ করতে হলে বিশেষভাবে খেয়াল রাখতে হবে আপনার আপনি কোন জায়গায় আছেন, কিভাবে ড্রাইভিং করছেন, আর কোন অপোজিট থেকে যে গাড়ি আসছে সেটা আপনাকে হর্ন দিল কিনা সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। শুধু পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে যাবেন, হঠাৎ দেখবেন আপনার ট্যুরটা আসলে বিফলে যেতে পারে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু চোদ্দটা বাইক এসেছি। আমরা শেরপুর ওয়াইআরসি ক্লাবের উদ্যোগে আমাদের এই লং ট্যুরটি হয়েছে। সো যাই হোক, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ গাইড ছিল, কারণ আমাদের সামনে যে ভাইয়া ছিলেন উনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন, প্লাস আমাদের পেছনে মাঝখানে অভিজ্ঞ যারা বাইক রাইডার ঠিক তাদেরকেই আমরা ফলো করে যাচ্ছি। সো আপনারা যখন আসবেন আশা করি গ্রুপে আসবেন, আর সবাই কথাবার্তা বলে আসবেন, যে কোনো একজন গাইড দেবে বা দুইজন গাইড দেবে, তাকে সবাই ফলো করবেন। সে সেক্ষেত্রে ফলো করে আসলে হয় কি, সামনে যারা থাকে মূলত তারা সবকিছু টেকেল দেয়, কন্ট্রোল করে, আর পিছনে ওনারা যদি সবাই যদি যারা থাকবে সবাই তাদেরকে ফলো করলে আসলে দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়।
দশ সেকেন্ডের নিচে, পনেরো সেকেন্ডের নিচে কোনো ক্লিপ ছাড়া যাবে না।
সো ভিউয়ার্স, আমরা চোদ্দটা বাইক ছিলাম, চোদ্দটা বাইক সবাই সবার কমান্ড মেনে চলেছি।
হ্যাঁ, তুমি এই যে ডান দিয়ে করে ধরে থাকো, সমস্যা
যে সমস্যাগুলো ছিল সেগুলো আমরা সুন্দরভাবে হ্যান্ডেলিং করে আমরা কিন্তু আসলে বগালেকে পৌঁছে গেছি। আর বগালেকে পৌঁছানোর আগে আপনাকে অবশ্যই সেফটি নিতে হবে, আর গাইড তো থাকবেই।
হ্যাঁ, নিচে
গাইড আমরা ruma বাজার গিয়ে গাইড নিয়েছিলাম, ruma বাজারে গাইড নিয়েছি। আমাদের গাইড ভাই আমাদের অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, যেগুলো আসলে বাইক রাইডিং এর জন্য পারফেক্ট, বিশেষ করে আহ কি বলবো পাহাড়ে রাইডিং এর জন্য, আপ হিল ডাউন হিল সেগুলোর জন্য আসলে পারফেক্ট ছিল।
আট তারিখে ভিডিও চলবে, সমস্যা নাই। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো আচ্ছা ঠিক আছে।
বান্দরবান থেকে ruma বাজারের দূরত্ব প্রায় আপনার পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার, আর পাহাড়ি রাস্তায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, মানে আপনি বুঝতেই পারতেছেন কত লম্বা হইতে পারে। কারণ আমরা কেউ আহ পঞ্চাশ পঞ্চান্ন এর ঊর্ধ্বে গাড়ি টানতে পারিনি, আর এর নিচেই ছিল বেশিরভাগ সময়টা। আর বিশেষ করে পাহাড়ির ঢালে রাস্তা, সেখানে অনেক বাজার ঘাট রয়েছে, বাড়িঘর রয়েছে, সেখানে পশু পাখি রয়েছে, সেগুলো আমরা খুব সাবধানতার সহিত আসলে অতিক্রম করেছি।
চালু হয়েছে, সামনে সামনে যাও।
যারা একা একা আসে তারা অনেকে দুর্ঘটনার শিকার হয়। আর পাহাড়িদের সাথে কোনো ধরনের কোনো প্রকার আপনারা ইয়া করবেন না, বার্গেনিং করবেন না, কারণ তারা কিন্তু বার্গেনিং করলে খুবই ঝামেলা ঝামেলা করতে পারে। আরেকটি বিষয় হলো যেটা আসলে না বললেই নয়, সেটা হলো আপনার বাইকের তেল কিন্তু পর্যাপ্ত রাখতে হবে। আপনি ভাবছেন সত্তর কিলোমিটার রানিং করব, দুই তিন লিটার তেল থাকলেই হবে, আসলে সেক্ষেত্রে আপনি অনেক সময় বিপদে পড়তে পারেন। কারণ পাহাড়ি রাস্তায় তিন দুই তিন গিয়ারের উপরে আসলে বাইক রাইড করা যায় না, মানে এতটাই মানে মোড়, এতগুলো মোড় আসলে ধীরে ধীরে চালাতে হয়। আর আপ হিল আপ হিল এবং ডাউন হিল, আপ হিলে আপনাকে একটা গিয়ারে উঠতে হবে এবং ডাউন হিল ডাউন গিয়ারে ডাউন হিলে আপনাকে দুই গিয়ারে নামতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে তেলের বিষয়টা।
আপনার আপনারা আসলে বগালেকে ঢুকলে রাস্তাটা পুরোপুরি যে ভাঙা আসলে তা না, অনেক রাস্তা মানে পুরাটাই ভালো। তার মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টির কারণে গাড়ি চলার কারণে, চাঁদের গাড়ি, বিশেষ করে চাঁদের গাড়িগুলো চলে, অনেক সময় লোড গাড়িও যায়, পাহাড়ি গাছগাছালি বহন করার যে গাড়িগুলো থাকে সেগুলো আসলে অনেক চলাচল করে। যেক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনাকে ভাঙা রাস্তা পাবেন এবং bangladesh সেনাবাহিনী সেটা যদিও রিপেয়ারিং করছে, করার উপরেই আছে, তো তারপরেও বলতে গেলে আসলে সাবধানতার মার নেই, সাবধান থাকতেই হবে আপনাকে। যত সাবধান থাকবেন ঠিক তত সুস্থভাবে আপনারা রাইড করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, অনেক কথাই বললাম। আমরা আসলে আমরা এখন যাচ্ছি সেই বগালেক। এই যে দেখেন, বলতে বলতে সেই ভাঙা রাস্তা, বৃষ্টির পানি, তারপরে আবার কিন্তু রাস্তা ভালো। পাহাড়ের সৌন্দর্য, যে আসলে পাহাড়ে যায়নি বা bandorban যায়নি সে নাকি bangladesh এর অর্ধেকটাই দেখেনি, আসলে কথা কিন্তু সত্য। আমরা এখন প্রায় ruma বাজারের কাছাকাছি। এটা হলো ruma বাস স্ট্যান্ড। এখান থেকে bandorban, ruma বান্দরবানের বাস চলাচল করে, ছোট ছোট বাস চলাচল করে। প্রিয় দর্শক, বলে রাখি এখানে কিন্তু আপনারা তেল পাবেন, তেল পাওয়া যায় এখানে।
তোমার নাম কি?
ওসমান গনি।
ওসমান গনি।
জি।
তোমার নাম?
মোহাম্মদ নজরুল হোসেন।
তোমরা এখানেই থাকো? বাসা কোথায় তোমাদের?
আমরা বুদ্ধি করে ওদিকে।
থাকো কোথায়? বাসা কোথায়?
আচ্ছা, পাইলট পাড়া।
পাইলট পাড়া। ও, কোন মাদ্রাসায় পড়া, লেখাপড়া করো?
মাদ্রাসা।
নাও,
এই যে চকলেট নাও।
দুইটা করে নাও, নাও। ওই যে একজন চলে গেল, ডাক দাও, দুইটা করে নাও।
এটা হলো সেই ruma বাজার। আমরা এখন আমাদের গাইড পেয়েছি, গাইডের সাথে কথা বলছি।
ওমর, এক হচ্ছে ভাই পাজুয়াল ভাই, আরেকজন তো গেল, আসলে ভাইরা কিছু ব্রিফিং দিবে আমাদের উপদেশ, এটা শুনে আমরা এখান থেকে রওনা দেবো।
সে
হ্যাঁ ভাই আসুন।
উনি ছিলেন আমাদের প্রিয় মুজাহিদ ভাই, ওয়াইআরসি শেরপুর বগুড়ার বলতে গেলে প্রধান মডারেটর। আমরা তার কথা শুনলাম।
কেউ ওভারটেক করবেন না, বুঝতে পারতেছেন? আর ডাউনহিল যদি পান two gear engine brake, uphill যদি পান ফার্স্ট গিয়ার সেফটি ফার্স্ট। দেখতেছেন তো নেটে কতগুলো পড়ে গেছে, বাইক অ্যাক্সিডেন্ট হইতেছে, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা পথ, ঠিক আছে? ওভারটেক করবেন না, দুই লেনে যাবেন না। টার্নিং আপনারা হর্ন দেবেন, একজন যদি হর্ন দেয় সবাই দেবেন। ধরেন যে আপনার একজনের জন্য সবাই ধরেন যে সমস্যা হয়ে যাবে, ট্যুর বরবাদ হয়ে যাবে। কোন জায়গা আপহিল আছে কোন জায়গা আমরা ব্রিফিং দেবো আপনাদেরকে। হ্যাঁ, এখান থেকে আমি ruma থেকে ব্রিফিং দিচ্ছি, বগালেকে পৌঁছার পরে একটা ব্রিফিং দেবো আমি, ঠিক আছে? আপনারা যদি ডাউনহিল যদি পান টু গিয়ার সেফটিতে যাবেন, hand brake, leg brake, engine brake. Uphill যদি পান তাহলে ধরেন যে আপনি ফার্স্ট গিয়ারে আস্তে করে পিক আপ বাড়াবেন, উঠে যাবে। ওই দেখবেন যে কয়েকদিন পরে দেখবেন যে বাইক বন্ধ টোটালি। গতকালকে আমরা জুনে গেছি, সরকার স্যার আমাদেরকে বলছে প্রচুরভাবে অ্যাক্সিডেন্ট হইতেছে, কয়েকদিন পরে সম্ভবত বাইক বন্ধ হয়ে যেতে পারে। ওই জন্য জিক্সার আর পালসার দেখতেছেন এই জিনিসটা, এমন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, ভাইরাল হয়ে গেছে।
ঠিক আছে, এইভাবে যদি এই যে পড়ে যাওয়ার ভিডিওগুলো ভাইরাল হয়।
আপনি যদি নিয়ম কানুন ভাবে যদি যান কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আর দেখতেছেন আপনি যদি ডাউন হিলে যদি আপনি ইঞ্জিন ব্রেক ছাড়া যদি নামেন, আপনার ডবল ডিস্ক, ডবল ডিস্কে যদি হট হয়ে যায়, গরম হয়ে যায়, কাজ করবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আমরা এইদিকে সিঙ্গেল ডিস্ক বেশিরভাগ ইউজ করি, কারণ ড্রাম, ড্রামে তো ধরেন যে গরম না হলে অ্যাক্সিডেন্ট ইহা হয় না। দেখেন একটা ড্রাম ব্রেক, আপনার তো ডবল ডিস্কের। আর যদি গরম হয় ডিস্কে পানি ঢালাবেন না, পানি যদি ঢালান ঠান্ডা করতে গিয়ে আপনার বিপদ, ফাইটে যাবে। ধরেন যে রেস্ট করা, কোন জায়গা থামতে হবে আমরা থামাবো, পাঁচ মিনিট ছয় মিনিট গাড়িটা ইঞ্জিন ঠান্ডা করবো সবগুলো।
ওকে, তাহলে এখন থেকে ভাইয়ের ব্রিফিং মতোই আমরা চলবো ইনশাল্লাহ। ভাইরা এক্সপিরিয়েন্স এখানে, আর যে ভাইদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে আমাদের সেফটির জন্য।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো গাইডের কথা শুনলেন। আসলে ঠিক উনি যে কথাগুলো বলেছে সবগুলোই রাইট কথা। এবং ডাবল ডিস্কের গাড়ি হলে আসলে আজকে ব্রেকটা যদি গরম হয়ে যায় তাহলে সেখানে পানি দিলে অবশ্যই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ব্রেক পাহাড়ি রাস্তায় পর্যাপ্ত পরিমাণ ব্রেক করতে হয় এবং শুধু পাহাড়ি রাস্তা নয়, সব জায়গাতেই পর্যাপ্ত পরিমাণ ব্রেক করলে বাইকের ডিস্ক গরম হয়ে যেতে পারে।
আর সেই গরম ডিস্কে যদি আপনি পানি ঢালেন তাহলে সেক্ষেত্রে আপনার ডিস্কটা ফেটেও যেতে পারে, অনেক সময় ব্রেক কাজ নাও করতে পারে। তাই তিনি যে ব্রিফিংটা দিলেন, আসলে রেস্ট নেওয়াটাই উত্তম। একটা জায়গায় গেলে তাড়াহুড়া করে কোনো কিছু করা যায় না। যেখানে যাবেন আপনার আসলে পাহাড়ি রাস্তা, যেখানে ব্রেক করবেন সেখানেই কিন্তু সৌন্দর্য আপনার জন্য অপেক্ষা করছে। সো সেক্ষেত্রে রেস্ট নিয়ে নিয়ে দেখে দেখে যাওয়াই ভালো। সো যারা যাবেন পরবর্তীতে আসলে আশা করি আমাদের এই ভিডিওটাকে একটু ফলো করে যাবেন, বিশেষ করে ভাইয়ের কথাগুলো একটু মেনটেন করে যাবেন।
যে ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা সেই বগালেকের কাটা পাহাড়ে চলে এসেছি। এখন আমরা আপে আছি। পিছনে তো দেখতে পেলেন আমাদের গাইড, সেখানে আমাদেরকে একটা সিগন্যাল দিল যে আসলে এক গিয়ারের উপরে ওঠা যাবে না। সো সেক্ষেত্রে আমাদের গাড়ির শব্দ শুনলে আপনারা বুঝতে পারবেন আমাদের গাড়ির গতি আসলে কেমন, পিক আপ রাইডিংটা কেমন ছিল। আপ হিল আপ হিল, আমরা আপ হিলের ফিল নিচ্ছি। যে যদিও ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না আমরা কতটুকু মানে উঁচুয় উঠছি, গাড়ির শব্দ শুনলে আপনারা বুঝতে পারবেন।
Only one gear, up feeling, uphill, uphill, uphill. গাড়িতে খালি শব্দই হচ্ছে, শব্দ। এই সেই স্বপ্নের জায়গা। ভাই আইগা যান, আইগা যান, খালি পিছাইবে কিন্তু ভাই, পিছাই খালি গাড়ি। এই সামনে গাড়ি রেখে দে, গাড়ি পিছ দিক যায়।
প্রিয় দর্শক, আসলে বুঝতে আশা করি বুঝতে পেরেছেন গাড়ির শব্দ শুনে আমরা কতটা আপে উঠেছি আর ঢালুটা আসলে কেমন ছিল। এটা হলো সেই স্বপ্নের কাটা পাহাড় বগালেক। এখানে আসলে, এখানে এসে একটু দাঁড়ালে আপনার মন ভরে যাবে। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। আমরা সেখানকার উপভোগ সৌন্দর্য সৌন্দর্যটাকে উপভোগ করছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। তো যারা আসবেন অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে তো অবশ্যই দাঁড়াবেন, বলার মতো কোনো কিছু নেই। আর এটা হলো বগালেকের মূল আকর্ষণ, এই সেই কাটা পাহাড়।
প্রিয় দর্শক, আমরা সেই কাঙ্ক্ষিত বগালেকের কাটা পাহাড়ে অবস্থান করছি। এখানে আসলে বুঝতে পারবেন এখানকার সৌন্দর্য কেমন, কতটা আনন্দদায়ক, কত এখানে আসলে আমরা বুঝতেই পারতেছি না এখন যে আমরা দীর্ঘ ষাট থেকে বাষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি। এখানে দেখেন সবাই ছবি উঠাতে ব্যস্ত, ছবি উঠতে ব্যস্ত, আনন্দে সবাই আত্মহারা। সুতরাং আপনাকে বুঝতে হবে বান্দরবনের বগালেকের কাটা পাহাড়ের সৌন্দর্য আসলে কতটা সুন্দর।
ভাই এই যে থাকেন, ওটি থাকেন, আমি পিস দেখে বসি।
এদিকে ওদিকে, এটা আসো, এদিকে আসো, এটি আসো, আর উপরে আসো, এদিকে আসো।
সবুজ ছবি কিন্তু তুলে দিতেছ না, তুমি একলাই পা পাট নিতেছাও।
বাকি না আমাদের।
সবুজ একলাই ছবি উঠতেছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা বগালেকের সেই কাটা পাহাড় উপভোগ করার পর আমরা এখন সেই কাঙ্ক্ষিত বগালেকে পৌঁছে গেছি। কাটা পাহাড় থেকে একটুখানি নামলেই সেই বগালেক। বগালেকের সৌন্দর্য দেখে আমি আসলে বিমোহিত। দেখেন কত সুন্দর দৃশ্য, স্বচ্ছ পানির সাথে মেঘের ভেলা, সাথে পাহাড়ের গা ঘেঁষে লেগে থাকা সেই দৃশ্য সত্যি মন ভরে যায়। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ প্রান্তে। আমাদের পরবর্তী গন্তব্য বগালেক থেকে keokeradang, সেই ভিডিওটি সকলেই দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।